শুরু করছি নীল আঁচল গল্পের পর্ব দুই। লেখিকা সুলতানা সীমা। নীলের বিয়ের পনেরো দিন চলছে। এতেই তার জীবনটা তেনা তেনা হয়ে গেছে। হাঁটতে, বসতে, খেতে, ঘুমাতে সবখানে শুধু নীল আর নীল। মাঝে মাঝে নীলের মনে হয় নীলা তার ওপর কোনো কিছুর প্রতিশোধ নিচ্ছে। আবার মাঝে মাঝে ভাবে যে মানুষটা সম্পূর্ণ নীল ভূত, তার মাথায় তো নীল রঙের পাগলামো থাকবেই। নীল রঙের খাবার খেতে খাবার থেকে বাঁচতে নীলার সব আদেশ মানতে হয় নীলকে। আর সারাদিন নীল নীল নীলাঞ্জনা গান গাইতে হয়। আজকাল নীল আঁচলের কষ্টটা অনুভব করতে পারে। সারাদিন আঁচলের পাশে এই গান গেয়ে ঘ্যান ঘ্যান করত। আঁচল বিরক্ত হতো বলে কতই না ঝগড়া করত। এখন বুঝতে পারে সবসময় এক গান হোক বা যাই হোক শুনতে ভালো লাগে না, বিরক্ত লাগে। তবে এই নীলের নীল ভূতের মনে হয় বিরক্ত বলে কিছু নাই। নীল তো শুধু বিরক্ত না, নীল শব্দটার প্রতি তার একটা তিক্ততা জন্ম নিয়েছে। কেউ তাকে নীল বলে ডাকলে সে খেপে যায়। তার কাছে মনে হয় নীল নীল বলে ডাকছে মানে তাকে নিয়ে মজা উড়াচ্ছে। রাস্তাঘাটে যদি কারোর সাথে দেখা হয় আর সে বলে ওই নীল শোন, তখন তার মেজাজ সপ্তম আকাশেও চড়ে যায় আর শুরু হয় মারামারি। এক কথায় নীল নীল এখন নীল শব্দটাকে ঘৃণা করে। নীল পেঁয়াজ কাটতেছে আর কাঁদতেছে। তার নীল রঙের ভূত বসে বসে আপেল খাচ্ছে। নীলের ইচ্ছে করলো গলাটা মাথা থেকে আলাদা করে দিতে। নীলা নীলকে তর্জনী আঙুলের ইশারায় ডাকলো। নীল নাইফ রেখে চোখ মুছে মুছে এসে হাত সামনে এঁটে মাথা নিচু করে দাঁড়ালো। মনে মনে দোয়া করতেছে গান গাইতে যেন না বলে। নীলা একটা আঙ্গুর নিয়ে নীলকে বলল, হা করো। নীল হা করে খেয়ে নিল। নীলা বলল, এবার এটা খেতে আমাকে কিছু একটার সাথে তুলনা করে প্রশংসা করো। নীল বলল, বুঝিনি। এই যেমন ধরো তুমি ফুলের মতো সুন্দর, তুমি হীরার চেয়েও চকচক, এরকম কিছু বলো। নীল একটু ভাবলো, তারপর বলল, তুমি আকাশের চেয়েও নীল, আমাদের টয়লেটের কমোডের থেকেও নীল। নীল আঙ্গুর মুখে ঢুকাচ্ছিল। এটা শুনে তার হাত থেমে গেল। রাগে ফুঁসতে ফুঁসতে বলল, আমারে কমোডের সাথে তুলনা করলি? আমারে দেখতে তোর কাছে কমোডের মতো লাগে? আমি কমোড? নীল শুকনো একটা ঢোক গিলে বলল, তুমি কমোড হেওয়া কেন? তুমি তো ইলিশ মাছ, তুমি জাতীয় মাছ, খেতে মজা, কিন্তু অনেক কাটা। কি তুই আমার এটা বললি? শেষমেশ আমার মাছের সাথে তুলনা করলি? তুই কোনোদিন আমারে খাইছিলি? নীল দ্রুত কয়েকবার না সূচক মাথা নেড়ে বলল, না না না, মুখ দিয়ে বেরিয়ে গেছে।
মুখ দিয়ে বেরিয়ে গেছে, আজ তোকে আমি নীল ভাত খাবো। না না প্লিজ, তুমি যা বলবে তাই করব, ভাত নীল না প্লিজ। তুই শুধু ভাত না, এখন থেকে সব নীল খাবি। নীল কাঁদো কাঁদো গলায় বলল, বউ বউ রে প্লিজ বউ, পাষাণ হইও না, কেঁদে লাভ নাই, যা রুমে যা। বউ প্লিজ, তুই যাবি নাকি খুন্তি লাগাবো? নীল আর দাঁড়ালো না, কাঁদো কাঁদো মুখ করে চলে গেল রুমে। কিছুক্ষণ পর তার বউ তাকে এনে এক প্লেট ভাত দিয়ে গেল, সাথে ডিম ভাজি। আহ, ডিম ভাজার ঘ্রাণে ইচ্ছে করছে এখনই খেতে, কিন্তু ভাত দেখে তো ইচ্ছেগুলো অসহায় অসহায় তাকে ফেলে উড়ে যাচ্ছে। নীল প্লেট হাতে নিয়ে কাঁদো কাঁদো মুখ করে বসে আছে। নীলের বাবা মা আসলেন। নীলের মা বললেন, বাবা নীল। নীল খেপে গেল, হুঙ্কার দিয়ে বলল, ওই নীল ডাকো কেন? নীলের বাবা সহজ ভঙ্গিতে বললেন, তোকে নীল ডাকবো না তো কাকে ডাকবো? আমি কি জানি কাকে ডাকবা, আমাকে নীল ডাকবা না। প্লেট হাত থেকে রেখে বাবার সামনে দাঁড়িয়ে বলল, আমার নাম নীল কে রেখেছে? নীলের মা বললেন, আমি না, তোর বাবা রাখছে। নীল রাগী লুকে তার বাবার দিকে তাকালো। নীলের বাবা ভয়ার্ত চোখে তাকিয়ে বললেন, কিছু কি হয়েছে বাবা নীল? উফ, আমাকে কিছু বলতে হলে একদম এই নাম ব্যবহার করবে না। আর নীল কি নাম রাখছো? হ্যাঁ, আর নাম নাই? লাল, হলুদ, বেগুনি, সবুজ, টিয়া, কত রং তো আছে, নীল রাখলা কেন? আরে কালো তো রাখতে পারতা, লোকে সুন্দর করে ডাক দিত কালা ভাই, কিন্তু তুই তো সাদা হয়েছিলি বাবা, তাই কালা রাখি নাই। তো নীল রাখলা কেন? নীল হয়েছিলাম, সাদা রাখলে কি হইতো, আমি কালা হইতে হইয়া যাইতাম? যাও বের হও আমার রুম থেকে। নীলের বাবা মা আর দাঁড়ালেন না। নীলের রাগ উঠে গেছে, মানে এখন সে মুখে যা আসবে তাই বলবে। এখন যাওয়াই ভালো, পরে আবার আসবেন। বাসায় একটা নীল রঙের ভূত দেখতে দেখতে ভয়ে মরে যাচ্ছেন। কিছুদিনের জন্য বাইরে কোথাও যেতে চান। নীলের বোন নীরা ছাদের দোলনায় বসে বসে বই পড়ছে। তার পোষা বিড়াল একটু পরপর এসে তার কোলে উঠছে, তো এদিক দৌড়াচ্ছে ওদিক দৌড়াচ্ছে। বেড়ালটা সাদা রঙের। নীরার সব থেকে প্রিয় বন্ধু হচ্ছে এই বেড়াল। বেড়ালটার নাম রেখেছে ক্যাডবেরি। নীরা যখন কোলে নিবে না, তার পিছু পিছু হাঁটবে। শুধু নীরা নয়, তার ঘরে সব মানুষের কোলে উঠতে পছন্দ করে ক্যাডবেরি। নীরার মনোযোগ বাইরের দিকে। বেড়াল নেমে চলে গেল, তার খেয়াল নেই। আঁচল রান্না শেষ করে এসে বসেছে মাত্র। নীল এখনো প্লেট সামনে রেখে বসে আছে। ডিম খেয়ে ফেলেছে ভাত ছাড়াই। নীলার মনে মনে হাসি পাচ্ছে। আসলে সে নীলকে কিচেন থেকে তাড়ানোর জন্যই ব্যবস্থা করেছে। আর পাঁচ দিন পরে নীলের বার্থডে, তখন সে নীলকে অনেক বড় সারপ্রাইজ দেবে ভেবে আনন্দ লাগে আঁচলের। যখন নীল জানবে সে আঁচল, তখন কেমন রিয়েক্ট করবে। একটা সাদা বেড়াল এসে দৌড়ে ঘরে ঢুকলো। আঁচল প্রথমে কিঞ্চিৎ ভয় পেয়ে যায়। লাফ দিয়ে খাটে পা তুলে বিড়াল এসে নীলের কোলে ওঠে।
আঁচল বলল, এটা কার বিড়াল? নীলের মনে হলো আঁচল ভয় পেয়েছে, তার মানে বিড়াল দেখিয়ে এখন থেকে আঁচলের থেকে বাঁচা যাবে। নীলের মাথায় শয়তানি বুদ্ধি আসতেই বলল, এটা আমার বিড়াল, জানো এটা আমার খুব প্রিয় বিড়াল। কই আগে তো কখনো দেখিনি। কেমনে দেখবে, ওর তো আলাদা একটা ঘর আছে। ও আচ্ছা। বিড়ালটা নীলের কোল থেকে নেমে বেরিয়ে গেল। একটু পর আঁচলও বেরিয়ে গেল। নীলের বউ বিড়াল ভয় পায় ভাবতেই তার লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে করছে। আহ, এখন থেকে সে বিড়াল দেখিয়ে ভয় দেখাবে। খুশিতে নীল কলার নাড়াতে নাড়াতে বলল, নীলকে ভয় দেখানো, নীল নীলকে ধমক দেয়া, নীল একাই একশো হতে পার পারলো না তো কি হয়েছে, নীলের একটা বিড়াল আছে। নীরা বই বন্ধ করে পায়ে জুতা পরতে পরতে যাবে তখন দেখলো নীল রঙের একটা বিড়াল তার দিকে দৌড়ে আসছে। নীরা আহ বলে চিৎকার দিয়ে জুতা বই সব ফেলে দৌড় দিল। নীরা ছাদে চারিদিকে দৌড়াচ্ছে, বেড়াল তার পিছু পিছু দৌড়াচ্ছে। নীরা চিৎকার শুনে তার বাবা মা সবাই আসলেন ছাদে। নীরা সিঁড়ির দিকে দৌড় দিল, বিড়ালও সেদিকে দৌড় দিল। সিঁড়ির ওখানে নীলের বাবা মা ছিলেন, তারাও দৌড় দিলেন। ওনারা আগে আগে বেড়া বেড়াল পিছে পিছে দৌড়াচ্ছে। নীলের বাবার লুঙ্গি পায়ের সাথে আটকে গিট খুলে গেল। গেঞ্জি দাঁত কামড়ে লুঙ্গি পেছাতে পেছাতে দৌড়াচ্ছে। মোটা পেটটা নড়ে নড়ে উঠছে। নীলের মা দৌড়াচ্ছেন আর বলছেন, লা হাওলা লা কুয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আজিম। দৌড়াতে দৌড়াতে ওপর থেকে নিচে চলে আসলেন। বেড়াল নীরার দিকে দৌড়াচ্ছে। সে তার বিড়ালকে চিনতে না পেরে বারবার ক্যাডবেরি ক্যাডবেরি বলে ডাকছে। যতই ক্যাডবেরি ডাকছে বেড়াল ততই তার দিকে যাচ্ছে। মা মেয়ে বাপ মিলে ঘরের এক কোণা থেকে ও কোণে দৌড়ে যাচ্ছেন। নীল ঘর থেকে বের হয়ে দেখলো এই কাণ্ড। কিসের জন্য দৌড়াচ্ছেন জিজ্ঞেস করার আগে নীলের চোখ পড়ল বেড়ালটা। নীল নিচে আসলো। সে নিচে আসতেই তার দিকে এগিয়ে এলেন তার বাবা মা বোন। পিছু পিছু দৌড়ে আসলে বেড়ালও। রাগান্বিত বেড়াল রাগে শরীরের পশম দাঁড়িয়ে আছে। নীল বেড়াল দেখতে কত ভয়ঙ্কর লাগছে। বিড়ালটা ভয়ঙ্কর এক অদ্ভুত স্বরে বলল, মিউ। সাথে সাথে নীল লাফ দিয়ে উঠে ভূত বলে দৌড় দিল। একটা সোফার পিছনে লুকিয়ে আছে নীলের বাবা মা, বোন আর সে। নীলের বাবা হাঁপাচ্ছেন আর তার মা তো এক নাগাড়ে দোয়া পড়ে যাচ্ছেন। নীরা ফ্যাস ফ্যাস করে কান্না করছে। নীল দু হাত জোর করে ভয়ে কাঁপছে। এদের এমন কাণ্ড দেখে আঁচল রুমের দরজা লাগিয়ে ফ্লোরে গড়াগড়ি খেয়ে হাসছে। তার হাসি শব্দ দেয়ালে লেগে ভয়ানক প্রতিধ্বনি হচ্ছে। চেষ্টা করেও সে হাসি থামাতে পারছে না। নীলের বাবা লুঙ্গি পেছাতে পেছাতে দৌড়ানোর দৃশ্যটা মনে পড়লেই তার পেট ফেটে হাসি আসছে। নীলের মায়ের জোরে জোরে দোয়া পড়ার কথা মনে হলো তো হাসি আর থামছেই না। আঁচলের হাসি শব্দ শোনা যাচ্ছে, মনে হচ্ছে কোনো ভূত হাসছে। নীলের মা কাঁপা কাঁপা গলায় বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
নীলের বাবা বললেন, এ এ নীল, বৌমাকে ডাক দে। নীল খেপে গিয়ে ফিসফিসে বলল, চুপচাপ মুখ বন্ধ করে বসে থাকো, ওই মেয়েটা তো বেড়ালের রূপ ধারণ করেছে। নীরা কেঁদে কেঁদে বলল, ক্যাডবেরি রে ওই ক্যাডবেরি, ক্যাডবেরি রে ওই ক্যাডবেরি, তুই কই গেলি রে ক্যাডবেরি? নীরার কথা শেষ হতে না হতেই মিউ বলে বিড়াল এসে ঝাঁপিয়ে পড়লো তাদের ওপর। সবাই একসাথে ওরে বাবারে বলে যে যেভাবে পারে সেভাবে দৌড় দিল। নীল আগে আগে দৌড়াচ্ছে, নীলের পিছু পিছু সবাই। নীল গিয়ে তার রুমে ঢুকে দেখলো আঁচল দাঁড়িয়ে আছে। পিছনে তাকিয়ে দেখলো বিড়াল আছে কিনা। বিড়াল দৌড়ে আসছে। নীল আঁচলের পেছনে গিয়ে দাঁড়ালো। নীলের বাবা মা বোন সবাই এসে আঁচলের পেছনে গেল। নীলের মা এখনো দোয়া ইউনুস পড়ছেন। বিড়াল এসে আঁচলের সামনে দাঁড়ালো। যেহেতু এটা পোষা বিড়াল, তার আঁচল তাকে একটু আগে ধরে রঙের রাঙানোর জন্য অত্যাচার চালিয়েছে, তাই আঁচলকে দেখে সে উল্টো পাঠে দৌড় দিল। আঁচল পিছন ঘুরে তাকালো, সবাই জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। আঁচল বলল, ছি ছি ছি, আমার শ্বশুর বাড়ির মানুষ এত ভীতু, সামান্য একটা বেড়াল দেখে দৌড়ায়, আর স্বামী সেও কিনা মানুষ, পুরুষ মানুষ হয়েও কোনো সাহস নাই বলেই আঁচল রুম থেকে বেরিয়ে যায়। আঁচল যাওয়ার পরে সবাই যার যার রুমে চলে যায়। সারাদিন আর কেউ রুম থেকে বের হলো না। রাতে আঁচল সবার রুমে রুমে গিয়ে খাবার দিয়ে আসলো। আঁচলের মনে হলো সে খুব বেশি বাড়াবাড়ি করে ফেলছে। বেড়াল ধরে নিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা টাওয়াল দিয়ে মুছে দিয়ে সেটা ছেড়ে দিল। ঘড়ির কাঁটায় রাত দেড়টা বাজে। ফোনের ভাইব্রেশনে কাঁপানো শব্দে ঘুম ভেঙে গেল আঁচলের। ফোন হাতে নিয়ে দেখলো নীল কল দিচ্ছে। পাশ ফিরে দেখলো আঁচল নীল বিছানায় নেই। ফোন হাতে নিয়ে বারান্দায় উকি দিল, কারো ছায়া দেখা যাচ্ছে। আঁচল ফোন কেটে দিল। ফোন কাটার পর মেসেজ আসলো, তোমায় খুব মনে পড়ছে। আঁচল মৃদু হাসল। নীল যে এখন তাকে ভালোবাসে এতে কোনো সন্দেহ নেই। কোনো রিপ্লাই না করে ফোন সুইচ অফ করে ঘুমিয়ে গেল সে। তার মাত্র আর মাত্র পাঁচ দিন, তারপর তারা আবার আগের মতো এক হয়ে যাবে। তখন না হয় ভালোবাসাবাসি হবে। সকালে ঘুম থেকে উঠতে আঁচলের একটু দেরি হলো। ঘুম থেকে উঠে আড়মোড় ভেঙে ওয়াশরুমে গেল। ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে সে থমকে গেল। একজন হুজুর ধোয়া উড়ানো বাটি নিয়ে ঘরের চারিদিকে ঘুরছে আর বিড়বিড় করে কিসব পড়ছে। আঁচলে যে কি পরিমাণ হাসি পাচ্ছে তা বলে বোঝাতে পারবে না। লোকটাকে দেখে লাগছে সে একটা ভণ্ড, আর তার ভীতু স্বামীর বাড়ির লোক কিনা এই ভণ্ডকে আনছে ভূত তাড়াতে। আঁচল রাগী চোখে হুজুরের দিকে তাকালো। খুব মনোযোগ দিয়ে হুজুরের ওনার মন্ত্র পড়ছেন আর ঘরে চারিদিকে ঘুরছেন। হঠাৎ হুজুর হুজুরের চোখ গেল আঁচলের দিকে। নীল একটা মানুষ দাঁড়িয়ে আছে, কোমর সমান চুলগুলো খোলা, চোখগুলো কেমন ভয়ানক লাগছে। ও হুজুর হাতের বাটি ফেলে ওরে বাবারে ভূত নেমে এসেছে বলে দৌড় দিলেন সদর দরজার দিকে। নীলের বাবা মা নীরা নীল তারা সিঁড়ির দিকে না তাকিয়ে তারা হুজুরের পিছু পিছু দৌড় দিল।
দরজায় ঢুকার পথে গিয়ে কে কার আগে বের হবে এ নিয়ে সবাই ধাক্কাধাক্কি লেগে গেল। এসব দেখে আঁচল উচ্চস্বরে হা হা করে হেসে উঠল, যা সবার ভয় দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দিল। ধাক্কাধাক্কিতে হুজুর নিচে পড়ে গেল। হুজুরের উপর দিয়ে দৌড়ে সবাই রুম থেকে বেরিয়ে গেল। হুজুরের এক পা থেকে জুতা খুলে গেছে, লুঙ্গির গিঁট খুলে গেছে। তিনি উঠে এক হাতে জুতা অন্য হাতে কোমরে লুঙ্গি চেপে দৌড় দিলেন। নীলের বাবা মা আর হুজুর জোরে জোরে পড়ছেন, লা হাওলা লা কুয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আজিম। পাশের বাসার ছাদে কয়েকটা মেয়ে দাঁড়িয়েছিল। এদের এসব দেখে তারা ভাবলো ভূমিকম্প হচ্ছে। তারা ভূমিকম্প ভূমিকম্প বলে নিচে নামতে লাগলো। ওদের দেখা দেখি ওই বাসার সবাই বেরিয়ে আসলো। নীলের মা হুজুরকে বললেন, আমাদের বাসা থেকে ওদের বাসায় চলে গেছে। হুজুর লুঙ্গি পেছানোর জন্য জুতা হাত থেকে রাখলেন। আঁচল ছাদে উঠছিল ওদের কাণ্ড দেখার জন্য। হুজুরের চোখে পড়ে গেল, ওরে ঘর থেকে বেরিয়ে আসছে বলেই লুঙ্গি ছেড়ে দৌড়। ওনার দৌড় দেখে নীলরাও দৌড় দিল। এদের দৌড় দেখে উপস্থিত সবাই দৌড় দিল। লুঙ্গি না থাকায় পাঞ্জাবির দুই দিক ধরে আগে আগে দৌড়াচ্ছে হুজুর, আর ওনার পিছে পিছে সবাই। একদল মানুষ ভাবলো সবাই হুজুরকে মারার জন্য দৌড়াচ্ছে। তারা এসে হুজুরকে দৌড়ে এলোপাথারি মারতে লাগলো। পরিস্থিতি বিগড়ে গেছে দেখে নীলের বাবা পিছন দিকে ঘুরে দৌড় দিলেন। যারা তাদের পিছু পিছু দৌড়াচ্ছিলেন তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করলেন, এই এতক্ষণ সবাই দৌড়ালাম কেন? ওই লোক বলল, কি জানে, আমিও জানি না কেমন কেন দৌড়ালাম। হ্যালো এভরিওয়ান, গল্পটা এত ফানি, এত ফানি, আমি তো পড়তে পড়তে হাসতে হাসতে অনেক জায়গায় স্কিপ করে পড়েছি। আসলে গল্পটা অনেক ফানি, তোমরা একবারে হলেও গল্পটা পড়ো, কিন্তু গল্পটা সত্যি পড়লে অবশ্যই তোমাদের মনটা ভালো হয়ে যাবে আশা করি। আল্লাহ হাফেজ।